নমস্কার বন্ধুরা, আজকে আমরা নতুন জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ক্লাস 7-এ চ্যাপ্টার 14-এ আছে হচ্ছে ত্রিভুজের ধর্ম। ত্রিভুজের ধর্মের ওপর কিছু কষে দেখি আছে, সেটা আমরা করব। কিন্তু তার আগে আমার মনে হয় তোমাদেরকে একটুখানি ত্রিভুজের ধর্ম, মানে তোমরা এগুলো ক্লাস 6 অব্দি পড়েছো, এমন নয় যে একবারে কিছু জানো না, অনেকটাই জানো। তাও আমি আমার দায়িত্ব হচ্ছে একটুখানি তোমাদেরকে রিক্যাপ করিয়ে দেওয়া, মানে মনে করিয়ে দেওয়া যে কি কি আছে ত্রিভুজ, কত রকম ত্রিভুজ আছে, ত্রিভুজ কি, মধ্যমা কাকে বলে, শীর্ষবিন্দু কাকে বলে, উচ্চতা কাকে বলে, ত্রিভুজের ক্ষেত্রফল কি, এগুলো যদি তোমরা জানো তারপর তোমাদের ওই কষে দেখিগুলো করতে কিছুই লাগবে না, কোনো সময়ই লাগবে না। ঠিক আছে, তাহলে আমি প্রথমে তোমাদেরকে একটু থিওরিটা পড়িয়ে দিচ্ছি। আচ্ছা, ত্রিভুজ তাহলে কি আমরা মোটামুটি সবাই জানি যে ত্রিভুজের তিনটে বাহু আছে, তাই তো? আর ত্রিভুজকে যখন রিপ্রেজেন্ট করতে হবে তখন মোটামুটি এ, বি আর সি এইভাবে রিপ্রেজেন্ট করে, এটা জাস্ট একটা মানে এইভাবেই লোকে রিপ্রেজেন্ট করে আর কি। মানে এমন নয় যে এটা এটা এই যদি তুমি ডি ই এফ লেখো তাহলে সেটা ভুল, এরকম কিছু নয়, বাট এবিসি করলে সেটা অনেক ঠিকঠাক দেখায় আর কি। আচ্ছা, নেক্সট হচ্ছে তাহলে ত্রিভুজের এই যে যেখানে দুটো করে বাহু মিলছে এগুলোকে বলা হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে এ হচ্ছে একটা শীর্ষবিন্দু, বি হচ্ছে একটা শীর্ষবিন্দু, সি হচ্ছে একটা শীর্ষবিন্দু, এটা মনে রেখো। আচ্ছা, এবার যদি আমি ত্রিভুজের সংজ্ঞায় যাই, ত্রিভুজ কি তিনটে বাহু বিশিষ্ট, আমরা বহুভুজের সংজ্ঞা আগে পড়েছি, তো ত্রিভুজের ক্ষেত্রে তিনটে বাহু বিশিষ্ট সমতলিক বদ্ধক্ষেত্রকে ত্রিভুজ বলে। কেন বলে সমতলিক? কারণ এটা সমতলে আছে, এই জন্য সমতলিক বলছে। সমতলিক মানে, সমতল মানে হচ্ছে যেটা আমার ধরো পেপার একটা সমতল, তার মধ্যে বদ্ধক্ষেত্র মানে এটা চারদিক দিয়ে তিনটে বাহু দিয়ে চারদিক দিয়ে ঘেরা আছে, সেই জন্য এটাকে বদ্ধক্ষেত্র বলছে। ঠিক আছে, এবার ত্রিভুজকে বিভিন্নভাবে ভাগ করা হয়। কি কিভাবে ভাগ করা হয়? যখন বাহুগুলো বিভিন্ন রকম হয় তার বেসিসে ত্রিভুজকে ভাগ করা হয়, আবার যখন কোণগুলো বিভিন্ন রকম হয় তখন তার বেসিসে ত্রিভুজকে ভাগ করা হয়। তাহলে প্রথমে আমরা যাচ্ছি বাহুর রেসপেক্টে, বাহু ভেদে তিন রকম ত্রিভুজ পাওয়া যায়, তিন রকম ত্রিভুজ হয়। কি কি সেই ত্রিভুজগুলো? একটাকে বলা হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটাকে বলা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটাকে বলা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ।
ঠিক আছে, এবার এই জিনিসটা কি কি? সমবাহু ত্রিভুজ হচ্ছে যদি কোনো ত্রিভুজ হয়, ধরো এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজে যদি তিনটে বাহুই সমান হয়, রিপ্রেজেন্টটা কিভাবে করা হয় সেটা দেখো, এ বি আর সি তিনটে বাহু আছে, এরকম ভাবে একটা করে দাগ দিয়ে দেওয়া হয়, যেগুলো সমান সেগুলোকে একটা দাগ দিয়ে জাস্ট প্রকাশ করা হয়। তাহলে A B equal to BC equal to C A, যদি এরকম টাইপের হয় তখন আমরা তাকে বলি সমবাহু ত্রিভুজ। হয়ে গেল। আচ্ছা, এরপর হচ্ছে সমদ্বিবাহু। দ্বিবাহু মানে দুটো বাহু, দুটো বাহু যদি সমান হয় তখন তাকে সমদ্বিবাহু বলে। তাহলে এরকম একটা ছবি এঁকে নেবো, আর এইটা একটু ছোট করে আঁকবো, তাহলেই আমার ছবিটা হয়ে যাবে। তাহলে এ বি আর সি, এখানে কি করা হয়, এই জাস্ট দুটো বাহুকে এরকম ভাবে দেখানো হয়, কারণ এ বি আর এসি ধরে নেওয়া হচ্ছে সমান, এই মানে দেখানোর জন্য just. তাহলে A B equal to AC, এটা হচ্ছে সমদ্বিবাহু। আচ্ছা, লাস্টটা হচ্ছে যদি একটি ত্রিভুজের কোনো বাহুর সঙ্গে কোনো বাহুর কোনো সম্পর্ক না থাকে, মানে যে যা খুশি হতে পারে আর কি, তখন তাকে আমরা বলছি বিষমবাহু ত্রিভুজ। তাহলে এ বি আর C, B C, A B B C R C A তিনটে বাহু, কিন্তু কারোর সঙ্গে কারোর কোনো ইকুয়াল টু নেই বা কিছু নেই, তখন তাকে আমরা বলছি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ এরকম দেখানোর কোনো দরকার নেই। তাহলে এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। ঠিক আছে, এবার এটা যেমন বাহু ভেদে হলো, সেরকম কোণ ভেদেও ত্রিভুজকে আমার তিন ভাগে ভাগ করা যায়, সেটা দেখা যাক কি কি। তাহলে কোণ ভেদে তিন রকম ত্রিভুজ। তাহলে একটাকে বলছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, মানে ধরো কি জিনিসটা কি বলছে, একটা ধরো ত্রিভুজ আছে, তার প্রত্যেকটা কোণই সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রির থেকে কম। ঠিক আছে, তাহলে এ বি সি, তাহলে অ্যাঙ্গেল অফ এ বি সি মানে এই অ্যাঙ্গেলটা, আর বি সি এ বা সি এ বি, এগুলো এরা হচ্ছে লেস দ্যান 90 ডিগ্রি, তার মানে তখন এটা একে বলছি আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ, সব সূক্ষ্মকোণ আছে।
পরেরটা কি বলছে? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজে কি হয়? একটা সমকোণ আঁকা হয়, সমকোণ মানে 90 ডিগ্রি। আচ্ছা, আর এই দুটোকে যোগ করে দেওয়া হয়, তাহলে এ বি সি এইভাবে রিপ্রেজেন্ট করা হয়। এ বি আর বি সির মধ্যে 90 ডিগ্রি দেখানো হয় আর কি। তাহলে angle A B C equal to 90 degree, এই জিনিসটাকে বলছে সমকোণী ত্রিভুজ। একটা কোণ সমকোণ হলেই তাকে সমকোণী ত্রিভুজ বলে। আরেকটা ত্রিভুজ আছে যাকে বলছে স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজে কি রকম ভাবে ডেফিনেশনটা বলছে, একটা কোণ যদি স্থূলকোণ হয়, স্থূলকোণ মানে 90 ডিগ্রির থেকে বেশি, তাহলে তাকেই স্থূলকোণী ত্রিভুজ বলে। তাহলে যদি আমি এ বি সি আঁকি ধরো, তাহলে অ্যাঙ্গেল অফ এ বি সি তোমার গ্রেটার দেন 90 ডিগ্রি, এইরকম ত্রিভুজকে আমরা বলি স্থূলকোণী ত্রিভুজ। আরেকটা ত্রিভুজ আছে আমার এখন মাথায় আসলো যে তোমাদের পরীক্ষায় কোনো কাজে লাগবে না, তাকে বলছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সেটা কি? এই যে সমকোণী ত্রিভুজটা আছে, ধরো এর এবি আর এস বিসি এই দুটো সমান হলো, যদি হয় এবি ইকুয়াল টু বিসি, তাহলে সমকোণ প্লাস সমদ্বিবাহু, তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা হচ্ছে বাহুভেদে এবং কোণ ভেদে ত্রিভুজের প্রকারভেদ। ঠিক আছে, এরপর আমরা মধ্যমা, উচ্চতা, ত্রিভুজের ক্ষেত্রফল এই তিনটাকে নিয়ে আলোচনা করি। আচ্ছা, এরপর আমরা আরো কিছু কনসেপ্ট নিয়ে আলোচনা করি। প্রথমটা হচ্ছে ত্রিভুজের মধ্যমা কাকে বলে। মধ্যমা, এটা হয়তো তোমরা আগে কোনোদিন শোনোনি। মধ্যমা কি? তুমি যদি বাংলাটা দেখো, মধ্যমা মানে মধ্যখানের কিছু একটা। তো ধরে নাও এটা একটা ত্রিভুজ এবিসি, ত্রিভুজকে আমরা নর্মালি এবিসি দিয়ে ডিনোট করবো। এগুলো হচ্ছে শীর্ষবিন্দু, এ বি আর সি হচ্ছে শীর্ষবিন্দু। আচ্ছা, এবার রুলটা হচ্ছে যদি একটা কোনো শীর্ষবিন্দু থেকে তার অপোজিট যে বাহুটা আছে, মানে উল্টো দিকের যে বাহুটা আছে তার মিডিল পর্যন্ত যদি আমি একটা লাইন টানতে পারি, সেটা সরল রেখা যদি আমি টানতে পারি, তাকে ত্রিভুজের মধ্যমা বলে। তার মানে কি, বি থেকে দেখি তাহলে এসির দিকে যদি আমি দেখি তাহলে এসির মধ্যবিন্দু হচ্ছে এইটা, তাহলে বি থেকে এসির মধ্যবিন্দু পর্যন্ত একটা লাইন টানলাম। আবার এ থেকে টেনেছি, বি থেকে টেনেছি, বা সি থেকেও টানা যাবে, কারণ সি এখানে একটা মধ্যবিন্দু থাকবে এবির মধ্যে। সি থেকে যদি এবির মধ্যে আমি টানি তখন সেটাও একটা মধ্যমা। তাহলে একটা ত্রিভুজের তিনটে মধ্যমা আছে, তিনটে মধ্যমা আছে। তাহলে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত সরল রেখা যেটা টানা হয় তাকে মধ্যমা বলছে। বোঝা গেছে? তাহলে মধ্যমা, তাহলে একটা ত্রিভুজের কটা মধ্যমা আছে? একটা ত্রিভুজের নর্মালি তিনটে মধ্যমা আছে, কেননা তোমার তিনটে বাহু আছে, তার উল্টো দিকে তিনটেই তোমার, সরি, একটা ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু আছে আর তিনটে বাহু আছে, সেই জন্যই আমরা তিনটে মধ্যমা আমরা করতে পারি। আচ্ছা, এরপর আরেকটা জিনিস হচ্ছে তাকে বলছে উচ্চতা। অনেকে উচ্চতা আর মধ্যমাকে সেম করে নেয়, উচ্চতা আর মধ্যমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, উচ্চতা পুরোপুরি আলাদা জিনিস। ঠিক আছে, তাহলে উচ্চতা জিনিসটা কি? উচ্চতা হচ্ছে এরকম, ধরো একটা ত্রিভুজ আছে, তাহলে একটা বিষমবাহু ত্রিভুজ আছে ABC। আচ্ছা, এবার হচ্ছে বিসি যে বাহুটা এ থেকে ধরো বিসির ওপর একটা লম্ব টানলাম, লম্ব মানে কি, এ থেকে গেল, এই যে কোণটা হবে এই কোণটা 90 ডিগ্রি, এটা কিন্তু মধ্যমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, মধ্যমা হচ্ছে একদম তোমার বিসির মাঝখানে যাবে। যদি আমি এখানে মধ্যমা টানতাম, আমি ডটেড লাইন দিয়ে দেখাচ্ছি, তাহলে হয়তো মধ্যমাটা এরকম দেখতে হতো, কারণ বি আর সি এর মাঝখানে যাচ্ছে, এইটা হচ্ছে তোমার মধ্যমা। কিন্তু এইখানে কি হচ্ছে, এই যে এডি বাহুটা, এডি বাহুটা তোমার বিসির ওপর ঠিক 90 ডিগ্রি করে তোমার বসে আছে, সেই জন্য এটাকে লম্ব বলছে। তাহলে যেটা হয় সেটা হচ্ছে angle ADC equal to 90 degree, এটাই হচ্ছে উচ্চতা। এবার তুমি একটা জিনিস তোমাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে সূক্ষ্মকোণী যখন ত্রিভুজ হবে তখন কিন্তু লম্বটা, যেটা লম্ব টানা হয় সেটা মোটামুটি ত্রিভুজের মধ্যিখানেই থাকে। এবার এটা হচ্ছে সূক্ষ্মকোণীর ক্ষেত্রে এটা সত্যি। আচ্ছা, সমকোণীর ক্ষেত্রে কি হবে? সমকোণী ত্রিভুজ মানে এবার যদি তুমি চিন্তা করো, সমকোণী ত্রিভুজ আমরা দেখিয়েছিলাম এইরকম হচ্ছে ABC। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই যে অ্যাঙ্গেল ABC, এটাই তো একটা 90 ডিগ্রি, তাই তো? সেটাই আমাদের অ্যাজ পার ডেফিনেশন সূত্র অনুযায়ী। তাহলে এই যে এবিসিটা 90 ডিগ্রি হচ্ছে, তাহলে এবিটাই তোমার লম্ব হয়ে যাচ্ছে, তাহলে এবিটাই হচ্ছে গিয়ে তোমার উচ্চতা। আচ্ছা, যদি স্থূলকোণী ত্রিভুজ হয়, স্থূলকোণী ত্রিভুজকে আমি রিপ্রেজেন্ট কিভাবে করবো? আমি রিপ্রেজেন্ট এইভাবে করতে পারি, ABC, এই অ্যাঙ্গেল এবিসিটা স্থূলকোণ।
ঠিক আছে। আচ্ছা, এই ত্রিভুজটার যদি আমি তোমাকে লম্ব আঁকতে হয় এ থেকে, তাহলে দেখো লম্বটা কিন্তু ত্রিভুজের মধ্যে হচ্ছে না, এটা বাইরে বেরিয়ে যাচ্ছে, তাতে কোনো ক্ষতি নেই, এটাই লম্ব, এডিটা লম্ব, কিন্তু এডিটা ত্রিভুজের মধ্যে নেই, এটাই যা ডিফারেন্স। এডি হচ্ছে গিয়ে তোমার লম্ব বা উচ্চতা, কিন্তু যেটা ত্রিভুজের মধ্যে বিলং করে না, এটা ত্রিভুজের বাইরে থাকে। তাহলে এটা হচ্ছে উচ্চতা, উচ্চতাগুলো বোঝা গেল। উচ্চতা তাহলে একটা ত্রিভুজের কটা উচ্চতা থাকে? একটা ত্রিভুজের তিনটে উচ্চতা থাকবে, মানে একটা এই, এবার যদি একটা এখান থেকে যদি তুমি দেখো এই এর ওপর যেটা 90 ডিগ্রি হবে সেটাই হচ্ছে গিয়ে তোমার উচ্চতা। ধরো এরকম হলো, তাহলে এটাই উচ্চতা, তাহলে বিই হচ্ছে একটা উচ্চতা, এডি হচ্ছে একটা উচ্চতা, আর সি থেকে যদি আমি এখান থেকে দেখি হয়তো 90 ডিগ্রি, হয়তো আমি জানি না, হয়তো তোমার বাইরে কোনো একটা জায়গায় হবে, তাহলে সেটা হচ্ছে তোমার উচ্চতা। মানে একটা ত্রিভুজের তিনটে উচ্চতা থাকবে। আচ্ছা, লাস্ট যেটা সেটা ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে হাফ ইন্টু লম্ব ইন্টু ভূমি, বা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তারপর তোমার যেটা হবে বর্গ মিটার বা বর্গ ডেসিমিটার যা হোক একটা কিছু হবে, বর্গ একক আমি লিখে দিলাম। এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এটা কেন হলো? এটা একটা সামান্তরিকের সঙ্গে একটা সরি আয়তক্ষেত্রের সঙ্গে তুলনা করে করা হয়, বা সেটা আমার এক্ষুনি জানার দরকার নেই, আমার ওই লেভেলের ডেরিভেশন আমার আসে না। আমার ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক, এটাই আমার আপাতত মনে রাখলেই হবে। এরপর আমরা কষে দেখিতে চলে যাব। ঠিক আছে, চলো। আচ্ছা, এবার আমরা কষে দেখি 14-এর অঙ্কগুলো করি। কষে দেখি 14-এর অঙ্কগুলোর সুবিধাটা হচ্ছে, এই কষে দেখি 14-এর অঙ্কগুলো হচ্ছে আমাদের আগের যে থিওরিগুলো পড়ালাম আমি আগের ক্লাসে, সেই থিওরিটার এগেনস্টেই, মানে থিওরিটা যেরকম আছে সেরকমভাবেই আমরা করতে পারবো, কোনো অসুবিধা নেই। এবং এগুলোতে 1 নম্বর করে থাকবে পরীক্ষায়, তো খারাপ নয় এগুলো, মানে 1 নম্বর কে তোমাকে দেবে ফ্রিতে। আচ্ছা, প্রথম অঙ্কটা বলছে যে একটি ত্রিভুজের কতগুলি মধ্যমা পাবো লিখি। আমরা আগে কি পড়েছি, একটা ত্রিভুজ যদি থাকে মধ্যমা হচ্ছে উল্টো দিকের যে শীর্ষবিন্দুর উল্টো দিকের যে বাহু, সেই বাহুর মাঝখান অবধি যে রেখাটা থাকবে সেটা হচ্ছে মধ্যমা। তাহলে কটা শীর্ষবিন্দু আছে? তিনটে শীর্ষবিন্দু আর তিনটে অপোজিট সাইড। তাহলে তোমার যেটা করতে পারি সেটা হচ্ছে আমার যে সেটা হচ্ছে একটা ত্রিভুজের তিনটি মধ্যমা থাকছে, কারণ তিনটে শীর্ষবিন্দু, তিনটে অপোজিট সাইড, তো তিনটে মধ্যমা। তাহলে অ্যান্সার হচ্ছে তিনটে মধ্যমা হলো। আচ্ছা, 2 নম্বরটা যাই, একটু ত্রিভুজের মধ্যমাগুলি কয়টি বিন্দুতে ছেদ করে লিখি। আচ্ছা, এটা পরবর্তীকালে আমার একটা উপপাদ্য আছে, সেটা হচ্ছে ক্লাস 8-এ মোস্ট প্রবাবলি আছে। আপাতত আমরা জেনে রাখি যে মধ্যমাগুলো সবসময় একটা বিন্দুতেই ছেদ করে, সেটা হচ্ছে এই মাঝখানের বিন্দুটা। তাহলে এটা হচ্ছে গিয়ে একটি বিন্দুতে ছেদ করে, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা, তারপরেরটায় আমরা যাই, একটি ত্রিভুজ কতগুলি উচ্চতা পাবো লিখি। আচ্ছা, ত্রিভুজের উচ্চতা কি বলেছিলাম আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে একটা যদি ত্রিভুজ হয় ABC, তাহলে এ থেকে পরে মানে অপোজিট সাইডের যে বাহুটা তার উপর যে লম্বটা টানবো, লম্ব মানে 90 ডিগ্রি, সেইটা হচ্ছে গিয়ে তার উচ্চতা। এটা হচ্ছে একটা উচ্চতা। তাহলে একটা ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু আছে, তিনটে শীর্ষবিন্দু থেকে তিনটে উচ্চতা টানা যাবে, তাহলে হবে তিনটে উচ্চতা। তাহলে মনে রাখবে একটা ত্রিভুজের তিনটে উচ্চতা থাকবে, তিনটে মধ্যমা থাকবে, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে একটি ত্রিভুজের উচ্চতাগুলি কয়টি বিন্দুতে ছেদ করে। এটাও কি মধ্যমার মতন, যেমন মধ্যমা যেমন একটি বিন্দুতে ছেদ করে, এটাও তোমার একটি বিন্দুতে ছেদ করে। এই যে এইগুলো আমি একটি বিন্দুতে ছেদ করে লিখে দিচ্ছি এখন, এগুলো তুমি জিজ্ঞেস করতেই পারো দাদা এগুলো কোথায় আমরা প্রমাণ করলাম বা কি করলাম। কিছু কিছু জিনিস এখন মনে রাখতে হবে, কারণ সবকটা জিনিস এক্ষুনি প্রমাণ করার মতন জায়গায় আমরা নেই। কারণ আমরা যখন আর একটু বড় ক্লাসে উঠবো তখন, মানে আমরা যখন ক্লাস 8-এ উঠবো তখন কিছু উপপাদ্য আসে, উপপাদ্যগুলো থেকে আমরা কিছু সমাধান করতে পারবো। তো এইভাবে জিনিসগুলো হবে, ঠিক আছে। এরপর হচ্ছে কোনো ত্রিভুজের একটি উচ্চতা ও মধ্য, কোন ত্রিভুজের একটি উচ্চতা ও মধ্যমা একই তা লিখি। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে তোমার আমরা যদি বিভিন্ন রকম ত্রিভুজ দেখি তাহলে কি কি ত্রিভুজ আছে? সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, সমকোণী, স্থূলকোণী আর সূক্ষ্মকোণী। আচ্ছা, এবার একমাত্র সমবাহু ত্রিভুজ যেটা আছে সেই ত্রিভুজে যদি তুমি যাও, সমবাহু ত্রিভুজের সুবিধাটা কি হচ্ছে, সমবাহু ত্রিভুজে তোমার যে মধ্যমাটা আছে, মধ্যমা এবং উচ্চতা তিনটেই তোমার একই জায়গায় মিট করছে। তাহলে এটা হচ্ছে অ্যান্সারটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, কিন্তু সবকটা বাহু সমান, এটা ইজি হয়। ঠিক আছে, তাহলে আপাতত এটা থাকলো। koshe dekhi 14 আমার হয়ে গেল। আর এবার তুমি বলবে koshe dekhi 14 তো প্রচুর রকম প্রচুর সম্পাদ্য আছে যেগুলো আমাকে করতে হবে। সম্পাদ্যগুলো আমি করবো, মানে এখন আমার কাছে তার মেটেরিয়াল নেই, একটা কম্পাস লাগবে, একটা স্কেল লাগবে, এরকম কিছু জিনিস লাগবে। আমি যদি পারি এটা অনলাইনে আমি করানোর চেষ্টা করবো, ঠিক আছে, কোনো অনলাইন কোনো হোয়াইট বোর্ড দিয়ে। ঠিক আছে, আপাতত আমি রাখছি। আমরা ওইটা করে আমরা koshe dekhi 14টাকে পুরোপুরি শেষ করব।
ঠিক আছে, চলো, ধন্যবাদ। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, বাট এইভাবে আমরা একের পর এক এগুতে থাকবো।